সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক ও মানব কল্যাণের কাজ করে চলেছে রাজীব গান্ধী ওয়েলফেয়ার সোসাইটি মঙ্গলবার কলকাতার বড় বাজারের সোনাপট্টিতে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর স্মৃতিতে কম্বল বিতরণ হয়ে গেল রাজীব গান্ধী ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি রাজীব শর্মার উদ্যোগে ও ব্যবস্থাপনায় সোনাপট্টিতে প্রান্তিক মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয় এদিন রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্য দান করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা এদিনের কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরপিতা রাজেশ সিনহা ছিলেন অভিনেত্রী পূজা রায় অভিনেত্রী সুচন্দা ভানিয়া বলিউড অভিনেতা মোহাম্মদ সমীর খান বিশিষ্ট সমাজসেবী অশোক ঝা বিমল সিংহ শেখায়াত কিষণ দাগা দেবাশিস ধর পবন শর্মা বাবু সিংহানিয়া আছি চ্যাটার্জি কৌশল আনন্দ শ্রীপাল জৈন কমলেশ জৈন সহ অন্যান্যরা এদিন প্রায় আটশো মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয় নাই আজকে কম্বল বিতরণের সময় আমাদের কাউন্সিলর বড়বাজারের যা ব্যবসারী তারপরে আমাদের ম্যাডাম যে অনেক পুরনো সিনিয়র অ্যাক্ট্রেসও আছেন তারপরে উনি আগেও প্রোগ্রামে এসেছিলেন और एक अनेक भगे आगे, तो आग तो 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 आगे बार बारे दिए प्रोग्राम कर प्रयास राजीव दूट मिलिए एक संगे करब और हमारा तो ची हम तो चाहिए नतून कि मैडम अनेक बच्चर दिखे हमारे गुड मर्नींग डेलिपर संगे कन्टा था तो हमें चाहिए आगे बार जब कि प्रोग्राम कर তো এই প্রোগ্রামে আগে প্রয়াস থাকবে তারপরে রাজীব এ মোটামুটি আমার মনে হয় পঁচিশ ছাব্বিশ সাতাইশ বছর হয়ে গেছে মোটামুটি আমাদের একটা পাঁচ রাউন্ডটা হয়েছে চার রাউন্ড আমরা করে দিয়েছি কলকাতা বিভিন্ন এলাকায় নাইটে করেছি আজকে মোটামুটি মোটামুটি আমি যা ভাবি ওই চারশো সাড়ে চারশো আশেপাশের মধ্যে হবে তো আমরা চেষ্টা করি মানুষ সঙ্গে যা যত দরকার হয় আর কেউ যেরকম সবারকে নিয়ে আর তারপরে আমরা শিখেছি ম্যাডামকে নিয়ে যখন মন করে যত উনি গাঁও গাঁও এলাকায় মন করে ওরা দেয় অনেক লোক তো কিরকম দেয় আমরা জানি না লেকিন এটা দেখেছি আমার ইচ্ছা ছিল কেনার কেনারকে নিয়ে আবার একটা গাঁও একটা প্রোগ্রাম জানেন দাদা সব জানে আমরা যা কথা বলি ওটাই কাজ করি যখন আমি যা বলেছি ওটাই করব। আমি এটাই বলবো আমি ফিল্ম অ্যাক্টর অর্থচাটিস হিসেবে ওয়েলফেয়ার তরফ থেকে যে কম্বল বিতরণ অনুষ্ঠান হচ্ছে দুস্থদের জন্য এখানে অনেক মানুষ উপস্থিত রয়েছেন এখানে পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উপস্থিত ছিলেন এবং ম্যাডাম উপস্থিত রয়েছেন এবং এত অঞ্চলের প্রতিটা মানুষ রয়েছেন এবং তাকে আমি সবচেয়ে সাধুবাদ জানাই রাজীব শর্মা এটা নিয়ে চারবার এই কম্বল বিতরণ করলেন এর ওনার বড় বড় অনুষ্ঠান রয়েছে এবং উনি সারা বছর ধরে কোনো না কোনো অনুষ্ঠানে উনি ব্যস্ত থাকেন আমি সব সময় মনে করি যে লাইফে প্রয়োজনীয় বা নিডি মানুষকে যে কোনোভাবে পাশে থাকার থেকে বড় কাজ কিছু হতে পারে না তো রাজীব তাকে এটা বলবো যদি খুবই ভালো কাজ করছেন এবং কনস্ট্যান্টলি এটাকে চালিয়ে যান এবং আমি জানি উনি চালিয়ে যাবেন আমি অনেক বছর আগে প্রোগ্রামটা আগে একবার এসেছিলামও তো এর থেকে ভালো কিছু হতে পারে না আমার বেসিক্যালি আমি অ্যাক্টার এবার আমি যখন লকডাউনে রিয়েলাইজ করেছিলাম যে আমি তখন পুরুলিয়া আমার ফার্ম হাউসে ছিলাম আমার এনজিওটা কীভাবে ওপেন হয় আমি বলছি আমি রিয়েলাইজ করেছিলাম যে ওখানে বেশ কিছু মানুষদের মানে তোমার রেশন কার্ডটা পাঁচ দশ হাজার টাকার জন্য রেখে দেওয়া হয় এবার যখন লকডাউনের রেশনটাও যদি তারা না পায় এবং তার ফলে এরকম কিছু ফ্যামিলিতে প্রচুর বাচ্চারা অসুস্থ অব্দি হয়ে গেছিল তারপর সাতটা গ্রাম থেকে আমাদের জার্নি স্টার্ট হয়েছিল তাদের মান্থলি যা যা প্রয়োজনীয় চাল ডাল সাবান তেল তারপর থেকে মানুষের এত ভালোবাসা পেয়েছি সুচন্দ্র বানিয়া প্রয়াস নামি এটা মানে আপনারা ইনস্টা গুগল করলে মানে ন্যাশনাল ইন্টারন্যাশনাল সব ম্যাগাজিন নিউজ পেপার কভার করেছে গুগলে গেলেই পেয়ে যাবেন তো হ্যাঁ ওটা তারপরে একটা মানে এমন একটা জায়গা হয়ে গেছে যেটা প্রত্যেক বছরে মানে প্রয়াসে দু চারটে অ্যাক্টিভিটি না থাকলে মনে হয় কম্বল দিচ্ছিলেন আর কি আমার যেহেতু ইনস্টাগ্রাম ফেসবুক প্রোফাইল আছে সুচন্দ্র মানিয়া প্রয়াসে তো আমি বললাম এবছর আমি কুম্ভ যাচ্ছি কুম্ভয়ে আমি এই স্পেশালটা করবো তো তাহলে আপনি এখানেও আসুন এলাম ঠিক আছে রাজীব গান্ধী ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমার ছোট ভাই রাজীব শর্মা প্রেসিডেন্ট উনি সারা বছর ধরে মানুষের পাশে থাকার জন্য মানুষের সাথে কাজ করার জন্য এই যে এই মুহূর্তে কিছুক্ষণ আগে মঞ্চ থেকে বলে গেলেন অশোক যা সমাজে বেঁচে থাকতে গেলে মানে বেঁচে থাকা মানে বেঁচে থাকার মতো বেঁচে থাকতে গেলে মানুষের সাথে সব সময় থাকতে গেলে রাজু ভাইয়ের মতো লোক দেওয়া এই উদ্যোগটা নিয়ে খুবই ভালো লাগছে সেটাতে আমি যে এখানে আসতে পেরেছি রাজীব গান্ধী ওয়েলফেয়ার সোসাইটিতে আজকে আমি কম্বল বিল ডিস্ট্রিবিউশন করতে পেরেছি ওটার জন্য আমার নিজেকে সুভাগ্য বলে মনে হচ্ছে গর্বিত বলেও মনে হচ্ছে এটা একটা মানে খুব ভালো একটা অ্যারেঞ্জমেন্ট করেছে হ্যাঁ সোসাইটি মানে রাজীব রাজীব শর্মা সেই যে অ্যারেঞ্জমেন্টটা করেছে এটা খুব ভালো মানে এটা করা উচিত সবার জন্য ভাবা উচিত আর আমার নিজেকে খুব মানে গর্বিত ফিল হচ্ছে যে আমি এইখানে আমি অংশ গ্রহণ করতে পেরেছি আর কি বলবো রাজীবান্ধি ওয়েলফেয়ার সোসাইটিতে আমি আগেও এসেছিলাম এটা নিয়ে আমার সেকেন্ড টাইম আসা খুব ভালো রাজীবটা তো খুবই ভালো হ্যাঁ কাজ করতে গেলে নিজেকে ভাগ্যবতী বলে মনে করছি আমি এই ধরনের কাজ করতে পেয়ে আমি সৌভাগ্য বলে মনে করছি আর সবার ভাগ্যে হয় না আজকে আমার ভাগ্যে জুটেছে আমি খুব আর কি আমি এসেছি হ্যাঁ যোগাযোগ

बात का कि ये लोग दूसरे के लिए जिंदगी जीते हैं